সুপারগার্ল ট্রেলারে এই আটটা জিনিস আশা করি সবার চোখে পড়ছে। প্রথম যেই জিনিসটা মাস্ট মাস্ট সবার চোখে পড়া উচিত সেটা হচ্ছে লোবো। মার্ভেলের স্ট্যানলিকে একবার জিজ্ঞেস করা হয়েছে ডিসির কোন ক্যারেক্টার তার সবচেয়ে ফেভারিট, স্ট্যানলি বলছিল লোবো। লোবো আর ডেডপুলের মধ্যে অনেক মিল আছে। ডেডপুল যাদের পছন্দ, লোবোকে তাদের খুব পছন্দ হবে। ও খুব মার্ক উইথ the mouth. আরেকটা জিনিস হচ্ছে ও ডেডপুলের মতোই ফোর্থ ওয়াল ব্রেক করতে পারে। ফোর্থ ওয়াল ব্রেক করা মানে কি, ডেডপুল যেমন হয় না মুভির মধ্যে চলতে চলতে হঠাৎ করে ক্যামেরার দিকে তাকায় কথা বলা শুরু করে, লোবো এই কাজটা করে। লোবো তো মুভিতে আসে নাই, কিন্তু কমিক বুকে এই দুইজনই এরকম হঠাৎ করে ঘুরে রিডারদের সঙ্গে কথা বলা শুরু করে। লোবোকে বলা হয় the last জার্নিয়ান। জার্নিয়া হচ্ছে ওর প্ল্যানেট, লোবো হইতেছে জার্নিয়ার লাস্ট বেঁচে থাকা মানুষ। কিন্তু ঘটনা হইতেছে লোবো নিজে ওর প্ল্যানেটটা ধ্বংস করছিল। ডেডপুলের সঙ্গে আরেকটা মিল যেটা, সেটা হচ্ছে লোবো কিন্তু ইমর্টাল, ও কখনো মরে না। কিন্তু ডেডপুল যেমন রিজেনারেট করে বলে মরে না, লোবোর ব্যাপারটা এরকম না। লোবো হইতেছে হেল আর হেভেন দুইখান থেকেই ওকে ব্যান করা হয়েছে। ও খুবই উইয়ার্ড একটা ক্যারেক্টার, ব্যান করা হয়েছে বলে ও মরবে না, কখনো হেল হেভেনে যাবে না। লোবোর ক্যারেক্টারটা প্লে করতেছে হচ্ছে Jason Momoa. Jason Momoa Game of থ্রোনে যখন অনেক হিট হয়েছিল তখন ওকে জিজ্ঞেস করা হয়েছিল ও কোন সুপার হিরো প্লে করতে চায়। ও তখনই বলছিল ও লোবো প্লে করতে চায়। ওর লুক, ওর হাইট, ওর ফিগার সবকিছু মিলায় ও একদম পারফেক্ট লোবো। কিন্তু ওকে অ্যাকোয়াম্যান হিসেবে নেওয়া হয়েছিল মাঝখানে স্নাইডার ভার্সে, ওখানেও ও খুব ভালো, অবশ্যই খুব ভালো অ্যাকোয়াম্যান ছিল। যখন হচ্ছে স্নাইডার ভার্স বন্ধ হয়ে যায়, জেমস গান প্রথম ডিসির দায়িত্ব পাইছিল। ও জেমস গানকে জাস্ট একটা মেসেজ করছিল, ফাকিং লোবো। তারপরেই হচ্ছে ও লোবোর ক্যারেক্টারটা পেয়ে গেছিল। সেকেন্ড পয়েন্ট হচ্ছে সুপারগার্লের প্ল্যানেট ক্রিপ্টন। ক্রিপ্টন যখন ধ্বংস হচ্ছে দেখাইছে, একটা সিটি দেখা গেছে ডোমের মতো একটা কাভার আপ করে ও আস্তে করে ফ্লোট করে উঠে যাচ্ছে। এই সিটিটার নাম হচ্ছে কমিক বুক থেকে আমরা জানি আর্গো সিটি। আর্গো সিটিতেই সুপারগার্ল জন্মাইছিল এবং এই একটা সিটি ক্রিপ্টন ধ্বংস হয়ে যাওয়ার পরেও সার্ভাইভ করে গেছিল। অনেকে আবার বলতেছে এইটা ক্যান্ডর সিটিও হইতে পারে। ক্যান্ডর সিটি কোনটা? ক্যান্ডর সিটিকে বলা হয় bottle city of Kandor. Krypton যখন ধ্বংস হয়ে যাচ্ছিল তখন ব্রেনিয়াক একটা সিটিকে, ক্যান্ডর সিটিকে মিনিয়েচার করে একটা গ্লাসের ভিতর করে সরাই নিছিল। যেহেতু সুপারম্যান 2-তে ব্রেনিয়াক আছে, তাই অনেকে ধারণা করতেছে এটা ক্যান্ডর সিটি হইতে পারে, বাট আমার কাছে মনে হয় এটা আর্গো সিটি। থার্ড আর মেইন পয়েন্টটা হইতেছে সুপারগার্লের বয়স। ক্রিপ্টন যখন ধ্বংস হইতেছে তখন ফ্ল্যাশব্যাক সিনে আমরা সুপারগার্লকে দেখছি ও টিনেজার হিসেবেই আছে, এবং ওই সময় আমরা জানতাম সুপারম্যান জাস্ট জন্মাইছে, ও জাস্ট নিউবর্ন। এখন সুপারম্যান 30+ বয়স হয়ে গেছে, সুপারগার্ল কেমনে 23 ইয়ার্স থাকে? আমরা ট্রেলারেই দেখছি ওর বয়স 23। তাহলে একটু গোজামিল হয়ে গেল না বয়সটা? আসলে হয় নাই। ঘটনাটা হয়েছে কি, ক্রিপ্টন যখন ধ্বংস হয়ে যাচ্ছে তখন সুপারগার্ল আর সুপারম্যান দুইজনকেই পৃথিবীর দিকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সুপারম্যান ঠিক বয়স মতোই চলে আসছে, তাই পৃথিবীতে এসে পৌঁছাইছে একটা নিউবর্ন হিসেবে। সুপারগার্ল যে টিনেজার, সে একটা ব্ল্যাক হোলের কাছে আটকায় গেছিল। সো আমরা ইন্টারস্টেলার মুভিটা যারা দেখছি তারা জানি ব্ল্যাক হোলের কাছে সময় থেমে যায়। সো ওখানে হচ্ছে ওর বয়সটা থেমে গেছিল। সো ওর কাছে যেটা 1-2 বছর বয়স গেছে, এখানে সেটা 30 বছর মতো পার হয়ে গেছে। সো ও হয়তো 18 বছর থেকে 22 বছর হয়েছে, এদিকে সুপারম্যান 1 বছর থেকে 30 বছর পৃথিবীতে কাটাই ফেলছে। সো এই জন্যই সুপারগার্ল দেখতে সুপারম্যানের থেকে ছোট, 23 বছর হলেও ও আসলে সুপারম্যানের বড়। ফোর্থ পয়েন্ট হচ্ছে এই মুভির মেইন ভিলেনটাকে ট্রেলারে যে এই লোকটাকে দেখানো হয়, এই হচ্ছে এই মুভির মেইন ভিলেন। ওর নাম হচ্ছে ক্রেম, যাকে বলা হয় Krem of the Yellow Hills. আমরা এটা কেমনে জানি? ট্রেলারের শেষে দেখবেন একটা কমিক বুকের ছবি দেওয়া, কমিক বুকটার নাম হচ্ছে সুপারগার্ল ওমেন অফ টুমরো, এবং পাশে লেখা থাকে read where it all began, মানে ওই গল্পটাই আসলে মেইন ঘটনাটা শুরু হয়েছিল এবং ওই গল্পটাকেই এখানে অ্যাডপ্ট করা হয়েছে মোটামুটি আকারে। কমিক বুকটা থেকে আমরা এই মুভিটার গল্প সম্পর্কেও একটা ধারণা পাই। 5 নম্বর পয়েন্টটা হইতেছে গল্প। গল্পটা আসলে কি? ট্রেইলারে যে সুপারগার্লের সঙ্গে একটা পিচ্চি মেয়েকে দেখানো হয়, এই মেয়েটার নাম হচ্ছে রুথি। রুথির বাবাকে ভিলেন যে ক্রেম বললাম, ক্রেম মেরে ফেলছিল। সো রুথি হইতেছে একটা সোর্ড নিয়ে রিভেঞ্জ নিতে যাচ্ছে এবং সুপারগার্লের হেল্প চাইছে। কমিক বুকের কাভারে যে দেখা যায় সুপারগার্ল একটা সোর্ড হাতে নিয়ে দাঁড়ানো, সেটা হচ্ছে এই বাচ্চা মেয়েটার হাতে যেই সোর্ডটা আছে সেই সোর্ডটাই আসলে সুপারগার্ল এক সময় নিবে। গল্পটার মধ্যে আরেকটা দুঃখের জিনিস আছে, সেটা হইতেছে এই ক্রেম, এটা একটু স্পয়লার অ্যালার্ট, বাট আমি জানি না এটা স্পয়লার হয়তো হবে না, সেটা হচ্ছে ক্রেম একসময় একটা অ্যারো দিয়ে ক্রিপ্টোকে মেরে ফেলে। এটা কমিক বুকের খুব স্যাড একটা মোমেন্ট হয়, বাট আমার মনে হয় না ফিল্মেও ক্রিপ্টোকে মেরে ফেলবে। ট্রেলারে এখানে দেখায় যে ক্রিপ্টো ইনজুর্ড, বাট আমার মনে হয় না যে শেষ পর্যন্ত মারা যাবে আর কি। নাম্বার 6 পয়েন্ট হচ্ছে ভিএফএক্স আর অ্যাকশন। ভিএফএক্স এত পচা, প্রথম শটেই দেখা যায় হচ্ছে যে বটলটা ক্রিপ্টো ফালায় দেয়, সেই বটলটা খুবই অ্যানিমেশন আর কি। মুভি যেহেতু আসবে জুনে, সো বোঝা যাচ্ছে ওদের অ্যানিমেশনের কাজ এখনো শেষ হয় নাই। তো অ্যানিমেশনের কাজ শেষ হলে এই বটলটাও রিয়েলিস্টিক হয়ে যাবে। এটা প্রমাণ হইতেছে সুপারম্যান যখন বের হয়েছিল, সুপারম্যানের প্রথম টিজারটাই দেখা গেছিল একজন একটা কোকের ক্যান মারে, সুপারম্যানের মাথায় লাগে এবং সুপারম্যান চোখের পলক ফেলে। এবং মেইন ফিল্ম যখন আসছে তখন দেখা যায় ওর মাথায়টা পড়ে, চোখের পলকটা পড়ে না। সো সিজি করে ওটা ঠিক করে দিছিল। ট্রেলার এসে গেল, পরে সিজিতে অনেক কিছু ঠিক করা হয়। 7 নম্বর পয়েন্টটা হইতেছে বেস্ট দুইটা ডায়লগ। এই দুইটা ডায়লগ দিয়ে সুপারগার্লের ক্যারেক্টারটা কিরকম হবে বুঝা যায়। প্রথম ডায়লগটা হইতেছে সুপারগার্ল বলে যে Superman sees the good in everyone, I see the truth. মানে ও এখানে অনেক সিনিক্যাল, ওর প্ল্যানেটটা জাস্ট ধ্বংস হয়ে গেছে, ওর মন খারাপ, অনেক ডিপ্রেসড, ও কোনো আশা কোনো হোপ দেখে না। সুপারম্যান যেরকম হোপফুল, ও ওরকম হোপফুল না। এবং আরেকটা জায়গায় আছে রুথ ওকে জিজ্ঞেস করে তোমার কেমন লাগছিল যখন একদিনে তোমার পৃথিবী ধ্বংস হয়ে গেছে? ও তখন বলছিল একদিনে আমার পৃথিবী ধ্বংস হয় নাই, gods are not that kind. So এখানে ওর যে নিহিলিজম, ডিপ্রেসড, সিনিক্যাল সত্তাটা ওটা বোঝা যায়। লাস্ট পয়েন্টটা হইতেছে সবাই মনে করতেছে এটা জেমস গানের মুভি। জেমস গান ডিসির হেড, তার মানে এই না যে ও সবগুলো মুভি বানাবে। সুপারগার্ল মুভিটা বানাচ্ছে ক্রেগ গিলস্পি, বা আমি নামটা মনে হয় ভুল বলছি, এই নামের এক ডিরেক্টরটা, যে এর আগে Cruella, I, Tonya, Lars and the Real Girl type বিশাল ভালো ভালো কতগুলো মুভি বানাইছে। সো ওর মুভিগুলো চেক করতে পারেন সুপারগার্ল আসার আগ পর্যন্ত। আমার চোখে এই 8টা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট লাগছে, আপনাদের চোখে কি কি পড়ছে জানায়েন, আমি কোনো কিছু মিস করছি কিনা সেটাও জানায়েন। টাটা।